নমস্কার। আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলবো। সৌদি আরবের পূর্বাঞ্চল প্রদেশে মানে একত্রিশ মিলিয়নেরও বেশি গাছ লাগানো হয়েছে।
হ্যাঁ, এটা একটা বিশাল সংখ্যা কিন্তু।
ঠিক তাই। আর এটা আসলে সৌদি সবুজ উদ্যোগ, মানে সৌদি গ্রিন ইনিশিয়েটিভের একটা অংশ। এর সাথে আবার সদগুরুর যে বিশ্বব্যাপী মাটি বাঁচাও আন্দোলন, সেটারও একটা যোগসূত্র আছে।
হুম, আছে।
তো আজকের আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে দেখব এই মরুভূমির দেশটা কিভাবে মাটি আর পরিবেশকে বাঁচানোর চেষ্টা করছে।
বিষয়টা কিন্তু খুবই জরুরি, বুঝলেন, কারণ বিশ্বজুড়েই মাটির গুণমান কমে যাওয়া, মরুকরণ, এগুলো বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
তাই নাকি? কতটা খারাপ অবস্থা?
তথ্য যা বলছে তাতে তো বিশ্বব্যাপী প্রায় বাহান্ন শতাংশেরও বেশি চাষের জমি ইতিমধ্যেই মানে ক্ষতিগ্রস্ত।
বলেন কি, অর্ধেকেরও বেশি?
হ্যাঁ, আর মধ্যপ্রাচ্যের মতো শুকনো অঞ্চলে তো অবস্থা আরও খারাপ। ধরুন চাষ কমে যাচ্ছে, জলের অভাব বাড়ছে, ঘন ঘন ধুলোঝড়।
হুম, জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে।
ঠিক, আর খাদ্য নিরাপত্তাহীনতা তো আছেই। তাই এই যে গাছ লাগানো হচ্ছে, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য নয়।
আসল উদ্দেশ্যটা তাহলে কি?
আসল উদ্দেশ্য হল মাটির জৈব উপাদান ফেরানো, মানে যেটা কমে গেছে সেটা বাড়ানো, জলচক্রটাকে আবার স্বাভাবিক করা, আর জলবায়ু পরিবর্তনের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা তৈরি করা।
আচ্ছা, তার মানে পরিবেশ আর অর্থনীতি দুটো দিকে দেখছে ওরা। আর বলছিলেন সদগুরুর মাটি বাঁচাও আন্দোলনের কথা। ওই আন্দোলনটা এই উদ্যোগকে বেশ প্রভাবিত করেছে, তাই তো?
হ্যাঁ, অনেকটাই। দেখুন, দু হাজার বাইশ সালে ঈশা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সদগুরু এই সেভ সয়েল বা মাটি বাঁচাও আন্দোলন শুরু করেন।
হুম।
আর এখন তো এটা বিশ্বের অন্যতম বড় একটা পরিবেশ আন্দোলন।
এর মূল ফোকাসটা কোথায়?
মূল ফোকাস হল মাটির জৈব পদার্থ যে কমে যাচ্ছে সেই বিষয়ে সচেতনতা তৈরি করা, আর সব দেশের সরকারকে চাপ দেওয়া যাতে তারা নীতি বানায়।
কি ধরনের নীতি?
নীতিটা হল চাষের জমিতে যেন অন্তত তিন থেকে ছ শতাংশ জৈব পদার্থ থাকে। এই পরিমাণটা কিন্তু খুব জরুরি।
কেন জরুরি?
দেখুন, ভালো ফসল ফলাতে, মাটির জল ধরে রাখার ক্ষমতা বাড়াতে, যেটা মরুকরণ আটকাতে সাহায্য করে, আর হাওয়া থেকে কার্বন শুষে মাটিতে জমা করতেও এটা দরকার।
বুঝেছি। মানে মাটি ভালো না থাকলে খাদ্য আর জল দুটোতেই টান পড়বে।
একদম। আর সেটা থেকে তো সামাজিক সমস্যাও হতে পারে।
আচ্ছা, আমি শুনেছিলাম সদগুরু নাকি নিজে বাইক চালিয়ে তিরিশ হাজার কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়েছেন এই বার্তার জন্য, সাতাশটা দেশে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর সম্প্রতি উনি মধ্যপ্রাচ্য, আরব দেশগুলোতেও গিয়েছিলেন। সেখানে পরিবেশ মন্ত্রী, এমনকি রাজপরিবারের সদস্যদের সাথেও দেখা করেছেন।
কি বলেছিলেন উনি? ওর বার্তাটা কি ছিল?
ওর বার্তাটা খুব সোজা সাপটা, কিন্তু শক্তিশালী ছিল। উনি বলেছেন, মাটি কোনো জড় সম্পদ নয়, এটা একটা জীবন্ত ব্যবস্থা। এখনই কিছু না করলে পরের প্রজন্ম মাটি পাবে না, পাবে শুধু ধুলো।
বাহ, খুব জোরালো কথা। এই কথার প্রভাব নিশ্চয়ই পড়েছে, বিশেষ করে সৌদি আরবের ওপর।
হ্যাঁ, অবশ্যই পড়েছে।
সৌদি নেতৃত্ব বেশ ইতিবাচকভাবে সাড়া দিয়েছে, আর তারই ফল হল এই সবুজ উদ্যোগটা। ওখানে একটা সংস্থা আছে, N C V C.
N C V C, পুরো নামটা যেন কি?
National Centre for Vegetation Cover Development and Combating Desertification. ওরা আরও একান্নটা সরকারি আর বেসরকারি সংস্থার সাথে মিলে কাজটা করছে।
বিশাল আয়োজন তো। ওদের লক্ষ্যগুলো কি কি?
লক্ষ্যগুলো বেশ বড়। যেমন শুধু পূর্বাঞ্চল প্রদেশেই দু হাজার ত্রিশ সালের মধ্যে দেড় বিলিয়ন গাছ লাগাবে।
দেড় বিলিয়ন?
হ্যাঁ, আর পুরো দেশ জুড়ে টার্গেট হল দশ বিলিয়ন গাছ। তাছাড়াও চল্লিশ মিলিয়ন হেক্টরের বেশি নষ্ট হয়ে যাওয়া জমিকে আবার আগের অবস্থায় ফেরানো।
আর অবৈধ গাছ কাটা বন্ধ করা।
হ্যাঁ, অবৈধ গাছ কাটা, মরুর বিস্তার আটকানো, এগুলোও আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ওরা কিন্তু স্থানীয় প্রজাতির গাছ ব্যবহার করছে।
ও, এটা তো খুব ভালো পয়েন্ট। মানে যে গাছগুলো ওই পরিবেশের সাথে মানিয়ে নিতে পারে।
একদম। তাতে গাছগুলো দীর্ঘমেয়াদে টিকে থাকবে, জীববৈচিত্র্য বাড়বে, বায়ুর মান ভালো হবে, এমনকি ওই অঞ্চলের তাপমাত্রাও কিছুটা কমবে।
স্থানীয় প্রজাতির উপর জোর দেওয়াটা আসলেই খুব দরকারি, কারণ অনেক সময় ভুল গাছ লাগিয়ে তো প্রকল্প ব্যর্থ হয়।
আচ্ছা, কিন্তু যদি এই রকম উদ্যোগ না নেওয়া হয়, তাহলে বিপদটা কতটা বড়?
বিপদটা মানে সাংঘাতিক। জাতিসংঘ কি বলছে শুনুন। ওরা সতর্ক করেছে যে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর ওপরের স্তরের প্রায় নব্বই শতাংশ মাটি নষ্ট হয়ে যেতে পারে।
নব্বই শতাংশ, ভাবা যায় না।
হ্যাঁ, আর এর ফলে মাটির জল ধরে রাখার ক্ষমতা প্রায় চল্লিশ শতাংশ কমে যেতে পারে।
তাহলে তো খরা আরও বাড়বে।
অবশ্যই, আর খাবারের পুষ্টিগুণও মারাত্মকভাবে কমে যাবে। বিশ্বজুড়ে খাদ্য নিরাপত্তা বিরাট ঝুঁকির মুখে পড়বে। এর সামাজিক অর্থনৈতিক প্রভাব যে কি হবে!
তার মানে সৌদি আরবের এই কাজটা শুধু নিজেদের দেশের জন্য নয়, এটা অন্যদেরও পথ দেখাচ্ছে। নিঃসন্দেহে, বিশেষ করে অন্য যে শুকনো বা আধা শুকনো দেশগুলো আছে, তাদের জন্য এটা একটা দারুণ উদাহরণ। এটা দেখাচ্ছে যে যদি সরকারের ইচ্ছা থাকে, মানুষ যদি সচেতন হয় আর বিভিন্ন সংস্থা যদি একসাথে কাজ করে,
তাহলে অনেক কঠিন পরিবেশেও পরিবর্তন আনা সম্ভব।
ঠিক তাই। চরম পরিবেশেও মাটির স্বাস্থ্য আর পুরো ইকোসিস্টেমকে বাঁচিয়ে তোলা সম্ভব। একদিকে মাটি বাঁচাওয়ের মতো আন্দোলন মানুষকে জাগাচ্ছে, অন্যদিকে সৌদি সবুজ উদ্যোগের মতো বড় রাষ্ট্রীয় পদক্ষেপ, এই দুটো মিলে কিন্তু আশার আলো দেখাচ্ছে।
হুম, সত্যি। এই পুরো আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে। আমরা যদি মাটিকে শুধু একটা জড় সম্পদ না ভেবে, যেমনটা সদগুরু বলছেন, একটা জীবন্ত বাস্তুতন্ত্র হিসেবে দেখি, তাহলে আমাদের জমি ব্যবহার, চাষবাস, শহর পরিকল্পনা, মানে প্রকৃতির সাথে আমাদের পুরো সম্পর্কটার মধ্যে ঠিক কী ধরনের মৌলিক বদল আসতে পারে?
হ্যাঁ, এটা একটা গভীর প্রশ্ন কিন্তু।
হ্যাঁ, এই ভাবনাটাই হয়তো আমাদের শ্রোতাদের জন্য আজকের আলোচনা শেষে রেখে যাওয়া যায়, চিন্তা করার মতো বিষয়।
অবশ্যই, অনেক কিছু ভাগার আছে এটা নিয়ে।